আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zarinfashion থেকে আপনাদের জন্য কিছু ঈদ উপলক্ষে ব্রাইডাল ইন্ডিয়ান কিছু গাউন কালেকশন নিয়ে। এখানে আপনারা দেখতেই পারতেছেন কালারফুল কিছু গাউন কালেকশন রয়েছে। আজকের বিশেষ একটা আকর্ষণ হচ্ছে কি যে কোটি ফোর পার্ট যেগুলোকে বলা হয় আসলে আর কি কোটি গাউন। তো এখানে প্রত্যেকটা ডিজাইনই দেখানো হবে। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, স্কিপ না করে দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন। এবং আপনার কোনো ডিজাইন যদি আপনাদের কারোটা ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে শুরু করতেছি ব্লু কালার একটি গাউন দিয়ে। গাউনটি সিকোয়েন্সের কাজ করা, ওভারঅল কাজ করা। এটি একটি বোম্বে প্রোডাক্ট, অবশ্য দূর থেকে দেখাচ্ছি কারণ ঘের অনেক বড়, আমার ক্যামেরায় আসে না। খুবই চমৎকার একটি আইটেম দেখাই যাচ্ছে, অবশ্য আপনাদেরকে ক্লোজ নিয়ে দেখাই এখন। এই যে হচ্ছে বুকের পোর্শনটা, আপনার বডি পোর্শনটা এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্স দেওয়া আছে, মিররও দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপ, স্লিপ ফুল স্লিপ থাকতেছে, স্লিপে একটা ডিজাইন দেওয়া রয়েছে, পুরো স্লিপটাই কাজ করা। একদম পুরো গাউনটা দেখেন ওভারঅল সিকোয়েন্সের কাজ করা। এগুলো আমি ক্লোজ নিয়ে দেখাই, এগুলো কিন্তু সবই সিকোয়েন্স। এগুলো প্যানেলটা দেখেন, প্যানেলটাও সেম ভাবে একই স্টাইলে সিকোয়েন্সের কাজ করা। এখানে স্টার্নাল একটা ডিজাইন আছে কোটি স্টাইলের মতো, এটা আলাদা একটা ফ্যাক্ট। আসলে যখন স্যালাড দিয়ে পরবেন তখন আপনারা যখন হাঁটাচলা করবেন তখন এই দুইটা জিনিস নড়াচড়া করবে, দেখতে তখন আউটলুকটা আরো জোস লাগবে। এটা ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম উপর থেকে নিয়ে ছিটানো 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 ফ্লাওয়ার দেওয়া এবং আপনার প্যানেল পোর্শনটা সেম কাজ থাকতেছে, গর্জিয়াস করা। এটার সাথে স্যালাড ওড়না পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা লং গাউন, সাথে স্যালাডটি থাকবে রেগুলার স্যালাড, যেহেতু যেগুলো দেখা যাচ্ছে না স্যালাডটা। আর ওড়নাটা থাকবে হচ্ছে কি কাজ করা ওড়না, ওড়নাটাও ছিটানো ছিটানো কাজ করে এবং সাইডে আপনার প্যানেল পোর্শনে কাজ দেওয়া আছে সেম সিকোয়েন্সের। এটার আরো দুইটা কালার রয়েছে, আরেকটি কালার হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট আর কি। খুবই চমৎকার একটি কালেকশন দেখতে পারতেছেন। এগুলো বোম্বের collection viewers, hundred percent Bombay product এগুলো, এবং প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যাদের এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হবে ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটাও সেম থাকতেছে, ব্যাক সাইডে কাজ করা, পুরো ব্যাক সাইডটার জুড়ে কাজ থাকতেছে এবং সালোয়ার ওড়না সেম থাকতেছে, পুরো ব্যাক সাইডটা জুড়ে কাজ থাকতেছে। হচ্ছে প্যানেল পোর্শনটা, হোয়াইটটা আরো সুন্দর এবং সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা রেগুলার চুড়িদার সালোয়ার থাকতেছে এবং অন্যটা কাজ করা ওড়না থাকতেছে, দেখতে পারতেছেন। এটা আর একটি কালার হচ্ছে হট পিঙ্ক, রানী গোলাপি। এই হচ্ছে ভিউয়ার্স আরেকটি কালার, ম্যাজেন্টা কালার, রানী গোলাপি, হট পিঙ্ক, যে যেটা বলে থাকেন। এটা এই যে সামনে টার্সেলের একটা ফ্যাশন রয়েছে, দেখতে পারতেছেন। পুরো বডিটা ওভারঅল কাজ করা, এটা অবশ্যই একটু রেডিশ রেডিশ লাগতেছে, গাঢ় রানী গোলাপি দেখে, এই জন্যই একদম প্যানেলটা গর্জিয়াস ভাবে কাজ করা। এটাও সেম থাকতেছে, সামনে প্যানেল আপনার এক্সটার্নাল একটা ডিজাইন রয়েছে, ব্যাক সাইডে কাজ দেওয়া রয়েছে এবং সালোয়ারটাও সেম পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ারটা থাকতেছে রেগুলার সালোয়ার চুড়িদারের মধ্যে এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন সেম কাজ করা। এখন আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
এটা অন্য
অলিভ কালারও বলে থাকে অনেকে অবশ্য। খুবই চমৎকার একটি ডিজাইন। এটা গলাটা দেখেন, গলাটা কিন্তু স্কয়ার একটা ডিজাইন।
এটা সালোয়ার।
রেগুলারলি আপনাদের প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে নর্মালি সাধারণত আপনার রাউন্ড নেক হয়, এটা স্কয়ার একটা ডিজাইন করা, মিরর আছে প্লাস পাশাপাশি আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এখানে ফ্লাওয়ারটা কিন্তু ক্রস ক্রস ডিজাইনের মিডলে করা ফ্লাওয়ারটা, ভি শেপ একটা ডিজাইন আছে দেখতে পারতেছেন, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আউটলুক অসম একটা আউটলুক। এটা নিচে প্যানেল পোর্শনটা দেখেন, মিনা করা একটা স্টাইলের ডিজাইন দেওয়া আছে, নিচে কাটওয়ার্কের মতো কাটওয়ার্ক করা আছে দেখতে পারতেছেন। ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে, এখন ব্যাক সাইডটা দেখাবো আমরা। আচ্ছা, ব্যাক সাইডটা ব্যাক সাইডটা ছিটানো ছিটানো কাজ দেওয়া আছে, বডি সাইডটা এবং নিচে ঘেরের সাইডটা ফ্লাওয়ার ফ্লাওয়ার ডিজাইন করা, প্যানেলটা সেম একই স্টাইলের কাজ করা, স্লিভ ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কাজ করা থাকতেছে পুরো ওড়নাটা জুড়ে, সালোয়ারটা থাকতেছে রেগুলার সালোয়ার চুড়িদার। এটার সাথে আরেকটি কালার রয়েছে দেখতে পারতেছেন, ব্ল্যাকের মধ্যে একটি কালার খোলা হচ্ছে এখন। ব্ল্যাকটিও খুবই সুন্দর, ব্ল্যাকের যে মিররের আর স্টোনের যে কাজের অংশটা সেটা খুবই সুন্দর শাইন করতেছে। ভিউয়ার্স, আসলে ইন্ডিয়ার প্রোডাক্ট তো এগুলো আমরা ক্যামেরাতে দেখাচ্ছি, কতটুকু বুঝবেন আপনারা বুঝতেছি না, কিন্তু এগুলো সামনাসামনি দেখলে আরো বেশি পছন্দ হবে আপনাদের। উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ডিজাইনটা গর্জিয়াস ভাবে কাজ করা। আমি অ্যাঙ্গেলে ঘেরটা দেখালাম, ঘেরটা অনেক ঘের দেয়, ইউজ ঘের দেওয়া আছে। ব্যাক সাইডটাও সেম কাজ করা একইভাবে। এটার সাথেও আপনার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, সেম রেগুলার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডের কাজটা দেখানো হচ্ছে, এই যে সালোয়ারটি দেখানো হচ্ছে, সালোয়ারটি সেম এক কালারের চুড়িদার পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা পুরো ওড়না জুড়ে এরকম কাজ করা থাকতেছে। এটা আরেকটি কালার হচ্ছে মভ কালারের মধ্যে, অনেকে পেঁয়াজ কালার বলে, এই হচ্ছে মভ কালারটি, খুবই চমৎকার দেখতে, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। ব্রাইডাল গাউন, ওয়েডিং স্টাইলের, যারা ওয়েডিং এর জন্য পড়তে চান তারাও পড়তে পারেন, ওয়েডিং এর কোনো ওকেশনে পরার জন্য বা ঈদ উপলক্ষে পারফেক্ট একটি গাউন এগুলো। তো ব্যাক সাইডে কাজ দেওয়া আছে, ব্যাক সাইডে কাজটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জামা একই স্টাইলে কাজ করা, খুবই চমৎকার ভাবে কাজ করা দেখতে পারতেছেন।
এটারও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন সেম। সালোয়ারটা চুড়িদার থাকতেছে রেগুলার সালোয়ার এবং ওড়নাটা পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে। তো যেটা স্পেশালিটি ছিল এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কোটি সিস্টেম অবশ্য, ফোর পার্ট যেটাকে বলা হয়। এটা হচ্ছে কি আপনার ভিতরের পার্টটা, ভিতরের পার্টটা নেকটা কাজ করা আছে, দেখতে পারতেছেন পুরো নেকটা জুড়ে কাজ করা। আর উপরে কিন্তু এটা কোটি সিস্টেম, এক্সটার্নাল ভাবে কোটিটা দেয়া, দেখতে পারতেছেন কোটিটা সাইডে অ্যাড করা যাতে আপনাদের প্রবলেম না হয়। এখানে রোপ দিয়ে আপনার লুপ করে দেয়া আছে, যাদের ফিটিংস এর প্রবলেম হবে তাদের টেইলারের কাছে আর যাওয়া লাগবে না, কষ্ট করে এখানে লুপটা দিয়ে ফিটিং করতে পারবেন। পুরোটা কিন্তু এই যে খুব সুন্দরভাবে কাজ করা, খুবই চমৎকারভাবে কাজ করা। এটার সাথে কোমরে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন আপনারা, আমি বেল্টটা দেখিয়ে দিব অবশ্য। এটা কোমরেও একটা বেল্ট থাকতেছে সাথে। এটা খুবই চমৎকারভাবে কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আর এই যে ভিতরে পাটের কাজটা, ভিতরে পাটে কিন্তু ছিটানো ছিটানো কাজ দেওয়া আছে। উপরে কোটির পাটটাও খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা। এটা ব্যাক সাইডে কিছু কাজ দেওয়া আছে, ছিটানো ছিটানো কাজ, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটি, ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে চমৎকার করে কাজ করা, দেখতে পারতেছেন। এই যে প্যানেলটি, প্যানেলটিও খুব সুন্দরভাবে কাজ করা ভিউয়ার্স। এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কাজ করা, সালোয়ারটা রেগুলার সালোয়ার। এটা হচ্ছে নেক্সট আরেকটি কালার দেখানো হচ্ছে, সেম ডিজাইনটি কোটি সিস্টেমের। আমি যে বেল্টের কথাটা বলেছিলাম অবশ্য এটার মধ্যে বেল্টটা মিসিং ছিল, যাই হোক এটার মধ্যে বেল্টটা দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা বেল্ট পেয়ে যাচ্ছেন সাথে, এখানে লুপ তো থাকতেছে ফিটিংসের জন্য, সাথে বেল্টও থাকতেছে, তো টেইলারের কোনো ঝামেলার প্রয়োজন হচ্ছে না। এটা হচ্ছে উপর থেকে একদম নিচের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি, চমৎকারভাবে কাজ করা। আমি ক্লোজলি দেখাই, এই যে স্টোনের কাজটা, মিররের কাজটা আপনারা দেখে বুঝতে পারতেছেন। একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা মিনাকারি একটা স্টাইলের, এখানে ফ্লাওয়ার দেওয়া আছে, একটা টপ টপ একটা ডিজাইন আছে, দেখতে পারতেছেন। এখানে নিচে আরো গর্জিয়াস করে কাজ করা। ভিতরে পার্ট কাজটা কিন্তু আলাদা, আমি দেখিয়ে দিই আবারও। এই যে ভিতরে একটা এক্সট্রা পার্ট, উপরে একটি এক্সট্রা পার্ট, সেম থিং একইভাবে কাজ করে। এটা ব্যাক সাইডটাও সেম ভাবে কাজ করা। এ হচ্ছে ব্যাক সাইডটাও পুরোটাই গর্জিয়াস ভাবে কাজ করা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন একইভাবে, রেগুলার চুড়িদার একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়নাটি থাকতেছে কাজ করা ওড়না। এখন এটা বাকি কালারগুলো দেখা। এই যে নেক্সট আরেকটি কালার, সি গ্রিন বা বটল গ্রিন বলে অনেকে, বা পেস্ট কালারও বলে থাকে। খুবই চমৎকারভাবে কাজ করা। এই হচ্ছে আউটলুকটা আমি দেখিয়ে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। পরার পরে ভিউয়ার্স খুবই চমৎকার একটা আউটলুক আসবে, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস ভাবে কাজ করা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, সেম একটি সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, রেগুলার ভাবে কাজ করা, সালোয়ারটি রেগুলার সালোয়ার। এ হচ্ছে আরেকটি কালার, পার্পেল ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার দেখতে পারতেছেন, ভায়োলেট পার্পেল বা অনেকে গাঢ় পার্পেল বলে থাকেন। হচ্ছে নেক্সট একটি কালার, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন সেম। এ হচ্ছে ওড়নাটি রেগুলার ভাবেই কাজ করা, আর সালোয়ারটি পেয়ে যাচ্ছেন রেগুলার চুড়িদার সালোয়ার।
এই হচ্ছে নেক্সট আরেকটি কালার দেখানো হচ্ছে, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাও সেম থাকতেছে, গলা পোর্শনটা কাজ করা, উপরে এক্সটার্নাল ভাবে কোটি থাকতেছে, একটা বেল্ট দেওয়া থাকতেছে। ভিউয়ার্স, এই কোটি সিস্টেম প্রত্যেকটা জামার সাথে কিন্তু এই বেল্টটা পেয়ে যাবেন। কোনোটার সাথে দেখানো হয়েছে, কোনোটার সাথে দেখানো হয় না, কিন্তু আপনারা অর্ডার করলে এই বেল্টটি পেয়ে যাবেন সাথে। একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই গর্জিয়াস ভাবে কাজ করা দেখতে পারতেছেন, চমৎকার একটি ডিজাইন। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এই যে এখানে মিডলে পোর্শনে ভিতরে কাজের অংশটা আলাদা, ভিতরে একটা পার্ট, এটা এই পার্টেও কাজ দেওয়া আছে। উপরে যে কোটির পার্টটি, সে পার্টটিও ব্রাইডাল ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। স্লিভ ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন সিমিলার। ওড়নাটি থাকতেছে একইভাবে কাজ করা, সেম থিং। আর সালোয়ারটি রেগুলার চুড়িদার সালোয়ারও পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে যতগুলো ডিজাইন দেখানো হয়েছে, এখান থেকে যে ডিজাইন আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।